হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা শর্ট ভিডিওতে দেখছো আমি অনেক দিন আগে পিসির বাড়িতে গেছিলাম, তো মানে ব্লগ ভিডিওটা দেওয়া হয়েছিল না। তো আজকে ভাবলাম তোমরার লগে একটা ভিডিও শেয়ার করি। তো শুরু করা যাক নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। তো কেমন হয় ব্লগটা কমেন্ট করে অবশ্যই জানাইও। তো দেখো বন্ধুরা, এইদিকে এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। তো আমি যার বাড়িতে গেছি পিসি শাশুড়ি দেখো আমরা দেখে এত খুশি হয়েছে, মানে তুলনার বাইরে। তো এবার আমরা সবাই মানে যারা যারা গেছি, আমি গেছি, ঝুমা গেছে আর সুমি গেছে, আমার বরে নিয়ে দিয়ে আসলো। আমার শ্বশুর বাড়ির থেকে আমার পিসির বাড়ি বেশি একটা দূরে না। তো দেখো আমার যা কি করে, জায়া রান্না বান্না লইয়া ব্যস্ত। দেখো রান্না করতে করতে কি কইতাছে শুনো।
আর কিতা করবা? না, না গো, এটা হইছে আমরার জা। দেখো। হ্যাঁ? সবাই অতিথি আয়া পড়ছে আজকা, আজকা তারা বাড়িত। দেখো, ওই যে আমার ছেলে কিতা করে দেখো।
তো যাই হোক, রান্না করতেছে এইদিকে এসে। আর আমরার বংশের সবার বড় হইছে বড়দি, মানে সবার বড়।
ক কিছু ক।
দেখো বড়দি ভাইয়ে সবাইরে টিফিন টুফিন বানাইয়া দিতাছে, মানে পাপড় টাপড় ভাইজা দিয়া লাইছে। বড়দা গিয়া আবার ফট করে সিঙ্গারা টিঙ্গারাও লই আইছে। তো দেখো আমরা সবাই বইয়া গেছি গিয়া খাইতাম, আমরাও গেছি, আর যে আমরার সাথে দেখি আরেকজনও গেছে অতিথি। তো যাই হোক, অতিথিটা হচ্ছে আমরার বৌমা হয়। আর এই দেখো, এটা হচ্ছে আমরার বৌমা। তো যাই হোক, তাইনে আইসে তো আমরা কইতা পারি না। যাই হোক, ওই দিন খেলা আসলো, তো খেলা দেখতে দেখতে আমরা সবাই টিফিন খাইতাছি। দেখো বদ্দার ঘরে খাইতাছি সবাই টিফিন। তো আমরা যখনই সবাই একসাথে হই না, খুবই মজা করি, মানে তুলনার বাইরে আমরা সবাই খুবই মজা করি। তো এরপরে আবার বদ্দার ঘরে তো আবার আয়া পড়ছি, আবার তারা ঘরও, যে ঘরে আমরা খাওয়া দাওয়া করবো, ওই ঘরে আমরার বৌমা রান্না করতেছে। বৌমা জাস্ট পকোড়া করতেছে, তারপরে বাচ্চা উঠে গেছে গা, পরে আবার গেছে গা আবুর কাছে। তারপরে আর আমরারে ফাইজলামি করতেছে, মানে শাশুড়িরা রান্না করে খাওয়ায় না এমন কথা কইতাছে, বউ শাশুড়ি সবাই এক বইসা, তার লাগি এমন কথা কইতাছে। তো যাই হোক, এবার আবু উঠে গেছে গা, আবু কান্না করতেছে, গেছে আবুর কাছে। তো এবার পরে আমি একটু কাজ করতেছি ওই যার লগে, যা কিন্তু আমার ছোট, তো নাম ধরেই আমি কই, তা ওর নামও সুমি ওই। তো দেখো আমি আবার সুমি এদিকে মাংস রান্না করতেছে, আমি চুলার ভিতরে পকোড়া ভাজতাছি। যেহেতু এক হাতে সবটা সামলানো যাইতো না, তার লাগি আমি একটু হেল্প করতেছি। আমরা আবার খাইয়া টাইয়া রাত্রে বাড়িতে আইয়া পড়মু। তার লাগি দেখো কি করতেছে, মানে মুরগির ঠ্যাং লইয়া ফাড়াফাড়ি করতেছে। দেখো, খুবই মজা করছি সবাই, মানে এত আনন্দ করছি সত্যি তুলনার বাইরে। সবাই একসাথে হইলে খুবই মজা করি আমরা, তুলনার বাইরে। তো দেখো, এদিকে আবার সুমিও বইয়া গেছে গা মুরগার ঠ্যাং লইয়া। তো যাই হোক, সবশেষে যা যা রান্না করছি এটা তোমরার লগে একটু শেয়ার করতেছি। এদিকে ভাত, তারপরে আছে বেগুন ভাজি, তারপরে আছে শীতলের চাটনি, আর আছে মাংস, তো আর আছে টমেটো দিয়া ডাল। দেখো, মানে সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে গা। তারপর এখন আমরা সবাই খেতে বইয়া যামুগা। দেখো, মাংসর কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এইদিকে দিদি সুমি আবার বয়া দিছে পাপড় ভাজি, তো সব কিছুর সাথে পাপড়। তো ভিডিওটা আর বড় করছি না, পাপড় ভাজিতেই শেষ করি। তো তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আর ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা বইয়া বইয়া সবাই খাওয়া দাওয়া কইরা নিই, আর এই ফাঁকে তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ করো। টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।